দর্শক, Cow mat সম্পর্কে কম বেশি আমরা অনেকেই জানি। আজ আমি আলোচনা করব Cow mat একটা গরুর জন্য কতটা প্রয়োজন বা বড় বড় ফার্মগুলোতে কেনই বা তারা Cow mat ব্যবহার করে। দর্শক, একটা গরুকে সব দিক থেকে আরামে রাখতে হবে, তারপরে আপনি সেটার কাছ থেকে 100% প্রফিট পাবেন। দর্শক, গরুর ঘর যদি ঢালাই করা থাকে তাহলে আপনাকে অবশ্যই Cow mat ব্যবহার করতে হবে। দর্শক, আমি অনেক ফার্ম ভিজিট করেছি যেখানে গিয়ে দেখেছি ম্যাট ব্যবহার না করার কারণে গরুর হাঁটু ছিঁড়ে গিয়ে ঘা পর্যন্ত হয়ে গেছে এবং অনেকে বলেছে গরুর পা স্লিপ করে পড়ে গিয়ে পা ভেঙে গেছে এবং লাখ টাকার গরু 10,000-এ বিক্রি করতে হয়েছে। দর্শক, আপনি যেখানেই পাবেন অন্তত কাউ ম্যাটটা ব্যবহার করুন। দর্শক, এই ম্যাট ব্যবহার করলে আপনার গরুর পা স্লিপ করবে না, হাঁটু ছিঁড়বে না, উঠতে বসতে কোনো প্রবলেম হবে না, ওলানের কোনো সমস্যা থাকবে না, আপনার গরু সব দিক থেকে আরামে থাকবে। দর্শক, আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটির Cow mat পাবেন, যার গ্যারান্টি রয়েছে পুরো 5 বছর। আমরা এই cow mat all West Bengal home delivery করে থাকি এবং কোনো ডেলিভারি চার্জ লাগে না, ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দর্শক, যদি আপনারা এই Cow mat নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে যে 9064620329 নম্বরটি দেখতে পাচ্ছেন সে নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। ধন্যবাদ।